নাম ওরে মাছ রে, দেখছোস মাশাআল্লাহ। এ উড়া শোন, একটু জালে উড়া দেহি। ওরে মাছ রে, কারা খা কই মাছ আছে? এই যে সাপ মাছ। এমা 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 মাছ উড়া মাছ। দেখতেছেন বন্ধুরা মাশাআল্লাহ কি সুন্দর মাছ। আমরা এই যে বন্যার ভিতরে মাছ ধরতেছি, জালে প্রতি ঘরে ঘরে মাছ আটকাইছে, যে সব পুঁটি মাছ বড় বড়, এই সব পুঁটি মাছ। ওই যে কই মাছ একটা, যে বিশাল সাইজ, এই যে হ্যাঁ তাই না, ওই যে কই মাছ তো সুট কারে দিলা এটা সুরা আর দুটো ধরে টান দাও। ওরে মাছ রে, মাছ ওরে না তা কি আরে মাছ একটা বেজে দিছি আমি, এইটা গেছে কি জাল ঘুরাইস না, জাল বাজে বাজে ছুড়াইছ। এই কালা মাছটা কইলি আরে শোনে তো মাছ ঘুরাইতে না,
মুরগা গাছ দিছে
খালি মাছ আর মাছ মাশাআল্লাহ, খালি মাছ আর মাছ।
এই বড় দেখ
কই উফ কি সাইজ, এক গরুর তো সুডান ঠিক আছে লে তো দে কই মাছটা সুডা আগে, কই মাছটা আগে,
সেই মাছ। আবার যাইবে কি
কই মাছটা মানে মরিয়া গেছে।
কি রে এটা বোধহয় কি ও বুড়ি বেশ।
তো এই খারাপ, এই যে কই মাছ দেখতেছেন কি বড় সাইজ মাশাআল্লাহ, সব পুঁটি মাছে বেশি। অবস্থা খারাপ হয়েছে পুরো এক মাজা পানি বিলের মাঝখানে বৃষ্টি হইতেছে। ছাতা বালের রশি ছাড়াই দিছাইছ রে, রশি যে কাজ কেন আরে ঘুরিয়ে আছে নাকি, রশি যে ঘুরে না, বৃষ্টি হইতাছে। এইগুলো দে তো মাছটা ছাড়াই দিন ভাই, এই টনিটা ছাড়াই দেন। বৃষ্টি হইতাছে তুখার দিয়ে।
থোন আর একটা আছে না, রশিটা তো ঘুরে দাও, এই হাজারি ছাড়াই দাও। বাতাসে লেগে তো দাঁড়ানো অবস্থা তো খারাপ। ইন্ডিয়া হেজা তো ইন্ডিয়া মাছ কলিশা। এ মোবাইল টোবাইল ভরিয়ে যাবে নি ওরে, হেজার ভিতরে মাছ আর মাছ।
কলিশা কলিশা
কলিশা কই তেলাপিয়ার বাচ্চা যাক করুক দেখে যায় যাক।
তেলাপোকা।
ফেস খানা রশিদে ফেস খানা, এই একটা কলিশা, এই একটা কলিশা, এই দুটা।
এই দিবাসি আমি উঠে যাচ্ছি।
আরে ঘুরাইছে কারা হেজারি হালা নে ফেস দাও নিয়ে না গোজল লাগে তো এনে তো বৃষ্টির পানি পড়তেছে, পাঁচটা ছাড়াই দিচ্ছে ভাই।